আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela BD থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখাবো কিন্তু হচ্ছে এগুলো কি গাউন জানি, আচ্ছা আলিয়া কাট টু পিস কালেকশন।
টু পিস আলিয়া টু পিস,
হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু প্রতিটি প্রিন্ট একদমই নতুন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। দেখেন পুরো ফাটাফাটি প্রিন্ট এবং হচ্ছে আপনার মাথা নষ্ট করার থাকবে, এত পরিমাণ নাইস। এটা কিন্তু হচ্ছে পেজ কালারের মধ্যে খুবই নাইস একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। এটার কিন্তু হচ্ছে আপনার থাকবে ইয়া জর্জেটের মধ্যে, চায়না প্রিন্ট জর্জেটের মধ্যে থাকবে। উপরে কিন্তু হচ্ছে বডিতে এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর হাতাটা থাকবে কিন্তু এরকম স্মোকি করা থাকবে, 4 কোয়ার্টার হাতা থাকবে না, ভিতরে কিন্তু ইনাটা সেট করা থাকবে।
তারপরে পেছনে প্লেন থাকবে,
আচ্ছা, পিছনে হচ্ছে এরকম প্লেন থাকবে, সামনে পিছনে সেম প্রিন্টই থাকবে।
প্লেন থাকবে। আর প্রত্যেকটার সাথে
লং থাকবে হচ্ছে 52, আর বডি সাইজ থাকবে ফ্রি সাইজ।
বডি ফ্রি সাইজ,
আমি কিন্তু সব ডিটেলস বলে দিলাম ভিডিওতে, ঠিক আছে? অনেক আপনারা কিন্তু অনেক জিজ্ঞেস করেন। আর ওড়নাটা থাকবে কিন্তু যে হিজাব ওড়নাটা কিন্তু এরকম থাকবে, অনেক বড় থাকবে। অনেকে চাইলে হয়তো হিজাব বা ওড়না হিসেবে ক্যারি করতে পারেন। দেখেন ভিউয়ার্স, যে যেটা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দেবেন। হ্যাঁ, এই যে একটা প্রিন্ট ভিউয়ার্স, ওয়াও। দেখেন বডির যে কাজটা, এটা কিন্তু হচ্ছে সিকোয়েন্সের থাকবে। কাজটা হচ্ছে কতটা ফিনিশিং আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু হচ্ছে আপনার প্রিন্টের সাথে কন্ট্রাস্ট থাকবে কাজটা। এই যে হিজাব ওড়নাটা দেখেন,
প্রত্যেকটার সাথে সেম টু সেম মিলানো আর কি হিজাবটা থাকবে।
ভিডিও থেকে ইন রিয়েল আর কিন্তু বেশি সুন্দর হবে। প্রাইস থাকবে কত?
মাত্র 1050 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা থাকবে মাত্র 1050 টাকা থাকবে। হ্যাঁ, এই যে একটা প্রিন্ট দেখেন, নাইস। প্রতিটার সাথে ম্যাচ করা কিন্তু হিজাব ওড়না পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে একদম কম, মানে কম ডিজাইনের মধ্যে একদম সিম্পল ড্রেস চাচ্ছেন ঈদের জন্য, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। বা ড্রেস হয়তো আপনার হচ্ছে সিম্পলের মধ্যে কিন্তু এইসব ড্রেসগুলো কিন্তু একদমই খারাপ না, খুবই নাইস। এগুলো হচ্ছে আপনারা যা ঈদের সময় হয়তো অনেকে হচ্ছে গিফট করে থাকেন, অনেক রিলেটিভ আত্মীয় স্বজনদেরকে হচ্ছে মানে গিফট হিসেবে দেন, তারাও কিন্তু এগুলো নিতে পারেন। হ্যাঁ, প্রাইস থাকবে 1050 টাকা। চেষ্টা দেখেন।
এটা পরলে লুকটা চলে আসবে। 1050 টাকা মাত্র।
আমাদের হচ্ছে ফ্যাশন মেলা বিডিতে আপনারা হচ্ছে ঈদের মানে ঈদ ছাড়াও যে প্রাইস, আর ঈদের মধ্যে কিন্তু এই সেম প্রাইসে পেয়ে থাকেন। অনেকে হয়তো আপনার ঈদের সময় হয়তো ড্রেসের দাম বাড়ানো হয়, কিন্তু আমরা কিন্তু তা করি না। ভিউয়ার্স দেখেন প্রিন্টটা দেখতেই পাচ্ছেন কত পরিমাণ নাইস।
প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 1050 টাকা। যে যেটা নেবেন একটু ঝটপট হচ্ছে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্ত হোক আপনারা কিন্তু নিতে পারবেন ড্রেস। আমরা কিন্তু এগুলো ডেলিভার করে থাকি। আর যারা হচ্ছে আমাদের শপে এসে নেবেন তারাও কিন্তু অবশ্য আমাদের নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের ভিডিও শেষে শপ অ্যাড্রেসটা দেওয়া হবে।
আরেকটা কথা বলি, আমরা কিন্তু অগ্রিম এখনো কোনো টাকা নিচ্ছি না অ্যাডভান্স, মানে পুরো সম্পূর্ণ ক্যাশ অন, মানে ডেলিভারি চার্জ একসাথে পাঠিয়ে দিই। হ্যাঁ, মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনার ড্রেস পছন্দ না হলে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে এই অপশনটা এখন চালু করছি আর কি।
আচ্ছা, আমরা কিন্তু হচ্ছে মানে অ্যাডভান্স নিচ্ছি না, অ্যাডভান্স ছাড়াই কিন্তু আমরা সব জায়গায় হচ্ছে পার্সেল করে থাকি।
হ্যাঁ,
তো যারা হচ্ছে অর্ডার করবেন অবশ্যই কিন্তু হচ্ছে আপনার ড্রেসের প্রাইস সহ চার্জ এগুলো একসাথে দিতে পারবেন।
নিঃসন্দেহে অর্ডার করতে পারবেন।
আর যারা হচ্ছে আপনার পছন্দ হবে না তারা কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করবেন, এটাই আর কি।
শুধু ডেলিভারি চার্জ রিটার্ন করতে পারবেন।
হ্যাঁ, তো যারা হচ্ছে আমাদের শপে এসে নেবেন তারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের 5 80 নাম্বার দোকানে।
আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।